কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র রিসিপশন গেট এবং কাপ্তাই জেটিঘাটও বলতে পারেন, এরকমের জায়গায় রয়েছি। এই জায়গাটায় যখন বাংলাদেশের কোনো বন্ধ থাকে বা ছুটি থাকে তখনই কিন্তু এখানে পর্যটকরা এসে ভিড় করে। আজকেও সেরকমেরই একটি দিন, ঈদের দ্বিতীয় দিন। আজকেও কিন্তু অনেক অনেক প্রচুর পর্যটক এসেছে কাপ্তাই দেখার জন্য। এবং কাপ্তাইতে আসার কিন্তু এখনই পরিপূর্ণ সময়, কেননা এখন ঝর্ণাগুলো তারা পরিপূর্ণ রূপ নিয়েছে। বৃষ্টির দিন ঝর্ণায় মানুষ গোসল করার জন্য কাপ্তাই রাঙ্গামাটি আসে। এবং দেখছেন যে এখানে প্রচুর এখন ঢাকার গাড়ি রয়েছে, সব কোম্পানির এসি নন এসি সব রকমের গাড়ি ঢাকায় যায়, রাজশাহীতে যায় এবং বিভিন্ন অঞ্চলে এখান থেকে গাড়ি পাওয়া যায় এখন। এবং গাড়ির পাওয়ার পাশাপাশি এখানে পর্যটকরা আসে এবং এখানে যে পট হাউসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের পট হাউস।